আজকে ফাটাফাটি অফার দিয়েছে।
ফাটাফাটি অফার।
হ্যাঁ, জোড়া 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 2,80,000।
জোড়া কত? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসছি আপনাদের সবার প্রিয় কালাম ভাইয়ের কাছে। কালাম ভাইয়ের কাছে আজকে আমরা কালাম ভাইয়ের ট্রাক্টর দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
তো আজকে আমাদের জন্যে বা আমার এই দর্শকদের জন্যে কি ধরনের ট্রাক্টর আজকে আপনি আমাদেরকে দেখাবেন?
মোটামুটি গাড়ি দেখাবো আইসার, তারপরে স্বরাজ, 1038, ট্রাফিক 45, সোনালিকা, গোদরাজ। হ্যাঁ হ্যাঁ, জি জি,
গোদরাজ, মানে 5900 DI। তো প্রথমেই এই দুইটা দিয়ে শুরু করি, যেহেতু বড় গাড়ির কথা বললেন,
হ্যাঁ, ওই দুইটা গাড়ি আগে আমি দেখাবো।
ওই দুটো আগে দেখাবেন।
হ্যাঁ, ওই দুইটা গাড়ির আজকে মোটামুটি একটা অফার দেবো।
মোটামুটি অফার দিবেন, একবারে মোটামুটি অফার দিবেন।
মোটামুটি অফার। হ্যাঁ হ্যাঁ, একবারে মোটামুটি অফার। 557 পাওয়ার স্টারিং আর 5900 যেটা গোদরাজ, সবাই কয় যে হাতি মার্কা, হাতি মার্কা।
হ্যাঁ, 557 পাওয়ার স্টিয়ারিং। হ্যাঁ, গোদরাজ, হাতিমার্কা গাড়ি, হাতিমার্কা গাড়ি অফার দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, অফার দেবো, ওই দুইটা গাড়ি দেখাবো।
চলেন আজকে হাতিমার্কা গাড়ি আগে দেখে নই। তো প্রিয় দর্শক, আবারও চলে আসছি কালাম ভাইয়ের এখানে। কালাম ভাইয়ের আজকে বেশ কিছু সেরা সেরা ট্রাক্টর আমাদেরকে দেখাবে আজকে। আর কালাম ভাই আজকে স্পেশালি আপনাদের জন্য অফার নিয়ে আসছে, তাই না কালাম ভাই?
জি জি, আজকে ফাটাফাটি অফার দিয়েছে।
আজকে তো অফার দিয়ে দিবেন, ফাটাফাটি অফার।
হ্যাঁ, এতদিন আমি আজ মোটামুটি 1 মাস 32 দিন হয় আমি এই জায়গাটা রোডের সাথে ভালো একটা পজিশন পাইছি।
কালাম ভাইয়ের ট্রাক্টর
এই পজিশনটা নিয়ে এটা চার পাঁচটা বাউন্ডারি ওয়াল করলাম। থাকার জন্য বাইরে কোনো যারাই আসবে ওদের আর বোর্ডিংয়ে থাকতে হবে না।
সেই সিস্টেম করে দিছেন,
হ্যাঁ, ওদের জন্য টয়লেট, গোসলখানা, থাকার মতো ব্যবস্থা।
থাকার মতো ব্যবস্থা করে দিছেন।
হ্যাঁ, এই যে হলো ঘরটা এখন ক্লিয়ার হলে হয়তো আরো 5-7 দিন লাগবে।
আরও বেশ কিছুদিন সময় লাগবে কাজ করতে।
আর এই যে 557 পাওয়ার স্টিয়ারিং গাড়িটা খুবই ফ্রেশ আছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি কোনো গ্যাস গ্যাস কোনো কিছুই নেই, একদম ফ্রেশ।
তো এই গাড়িটার কত সালের তৈরি?
এটা হলো মিন প্লেট হলো 20 সাল, 2020 সালের কাগজপাতি।
2020 সালে কাগজপাতি। তো এটা তো আপনি অফার দিতে চাইছেন, আজকে অফার দিতে চাইছেন না?
হ্যাঁ, অবশ্যই অফার দেবো, অবশ্যই।
তো এই গাড়িটার প্রাইস রাখছেন কত?
এটা এক খাবারে 4,50,000 টাকা। হ্যাঁ, 4,50,000 টাকা।
4,50,000 টাকা। এটা কি আপনার শুধু ইঞ্জিন না রোটার সহকারে?
এটা শুধু ইঞ্জিনটা আছে, শুধু ইঞ্জিনটা আছে।
শুধু ইঞ্জিনটা আছে,
এটা কিন্তু 16 সাইজ টায়ারের গাড়ি।
16 সাইজ টায়ারের গাড়ি। তো ভাই এত মানে 20 সালের একটা গাড়ি 4,50,000 টাকায় আপনি অফার দিয়ে দিছেন। তো গাড়ি স্টার্ট নিবে কিনা আগে দেখান, আগে স্টার্ট দেন তারপরে দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিবে।
তো প্রিয় দর্শক,
এক মাস পরে স্টার্ট হলো, এক মাস পরে স্টার্ট দিলাম।
এক মাস পরে স্টার্ট, তাও ব্যাটারি ক্লিয়ার আছে।
হ্যাঁ, তার ব্যাটারি পার করা।
তো গাইস, কালাম ভাই এক মাস পরে গাড়িটা স্টার্ট দিছে। কালাম ভাই করা আগে হেডলাইট জ্বালায় দেখেন তো দেখি হেডলাইট জ্বলে কিনা। ও এক্সেলেন্ট, জ্বলছে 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 জ্বলছে। বন্ধ করেন।
জমি চাষ করতে হবে, তারপরে কিন্তু গাড়ির ভালো মন্দ বোঝা যাবে।
হ্যাঁ, ভালো বন্ধু,
তো তারপরেও গাড়িটা কি কন্ডিশনে আছে আপনি একটু বলবেন।
মোটামুটি এই গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশন আছে আর কি।
মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো কন্ডিশন।
যেহেতু আপনি 20 সালের গাড়ি এবং 4,50,000 টাকায় দিছেন, যেহেতু আপনি একটা অফার দিয়ে দিছেন, তো আজকের সেরা অফার 4,50,000 টাকায় আপনারা এই আইসার ট্র্যাক্টরটি পাবেন, আইসার 557, একমাত্র কালাম ভাইয়ের এখানে।
হ্যাঁ, হাতি মার্কা। হ্যাঁ, এটা হলো প্লেন, প্লেন।
হাতিমার্কা, এই যে হাতিমার্কা প্লেন,
হ্যাঁ, তার মানে ব্যয় বাজে হাতি মার্কা গাড়ি আছে। আমি কই যে আসলে হাতি মার্কা বড় গাড়িগুলো আমি বেশি কিনি না, এই একটা গাড়ি কিনছি হাতি মার্কা।
হাতিমার্কা একটা গাড়ি কিনছেন।
হ্যাঁ, একটা গাড়ি আমি কিনছি
তো এই হাতিমার্কা হচ্ছে ট্যাফের 5900 DI, এটা হচ্ছে 4 সিলিন্ডারের একটি ইঞ্জিন এবং অনেক প্রচুর শক্তিশালী, এই হাতির মতো শক্তি আছে বিধায় কিন্তু একে হাতিমার্কা বলে।
হাতি মার্কা।
তো গাড়িটার কন্ডিশন কেমন কালাম ভাই?
এই গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো।
খুবই ভালো,
হ্যাঁ, খুবই ভালো। এই যে দেখা গেল যে গাড়িটা আমি স্টার্ট করলাম, কতজন এসে চেক করে। আমার কথা হলো যে এই গাড়িটা engine, gear box A to Z guarantee আছে। এটা হলো, হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু গ্যারান্টি,
মোবিল কাটি স্টার্ট দিয়ে মোবিল কাটি খুলে দিয়ে সারাদিন চালাবো, দুই এক ফোঁটা মোবিল যদি বার করতে পারে ইঞ্জিন দিয়ে, তাহলে আমি গাড়ি মাগনা দিয়ে দেবো। এটা চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে দেবো।
একবারে চ্যালেঞ্জ দিয়ে দিলেন। তো গাইস গাড়িটা কিন্তু কালাম ভাই একবারে আপনাদেরকে চ্যালেঞ্জ দিল, যদি গাড়িতে কোথাও কোনো সমস্যা পান, ইঞ্জিন কোনো গ্যাস করে, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো টুকটাক সমস্যা থাকতে পারে, এটা স্বাভাবিক, তারপরেও আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন শুধু গ্যাস, ইঞ্জিন যদি গ্যাস করে তাহলে পুরা গাড়ি একবারে মাংনা দিয়ে দেবেন, একবারে ফ্রি, তার মানে একেবারে ফ্রি দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, মাগনা দিয়ে দেবো আমি একবারে ফ্রি। গাড়িটা কিন্তু আমি ধোয়া মোছা কিন্তু করি নাই, গাড়িটা ধোয়া মোছা করি নাই।
ধোয়া করেন নাই যেহেতু ব্যস্ত ছিলেন।
আর এই গাড়িটার বিষয়টা আর একটু কথা বলি, হয়তো গাড়িটা এসে মানুষে হয়তো বলবে যে গাড়িটার বয়স হয়েছে, কিন্তু বয়স হলে কি হবে, সেটা হলো গাড়িটা 20 সালে এমনি দিন শেষ করে এরা ওই এই মহাজনটা স্ট্রোক করে মারা গেছে।
মহাজন স্টক করে মারা গেছে,
হ্যাঁ, স্ট্রোক করে মারা গেছে। 18 সালে কয় মাসের ডেলিভারি, কিন্তু 20 সালে টেয়ার সদ্যে মারা গেছে। কিন্তু গাড়িটা যত্ন করে বাইরে ফেলা রাখছিল। ওনার একটা ছেলে আছে মেন্টাল, উনি কাজ বাজ কোনো কিছু করতে পারে না। এই গাড়িটা বাইরে থাকার কারণে কিন্তু এই যে এই কালারটা এরকম দেখাচ্ছে, কিন্তু খালি উপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে কালারটা ভালো আছে, গাড়িটা আবার চকচক আছে।
তারপরও কালার কিন্তু অনেক সুন্দর আছে, তারপরও কালার অনেক সুন্দর আছে।
পিছনে কিন্তু নাঙ্গল আছে, 54 ব্লেডের কিন্তু নাঙ্গল আছে।
রোটাভেটরটা দেখাই তাহলে, 16 সাইজ টায়ার, টায়ারের বিট কালাম ভাই কয় পার্সেন্ট আছে বিট?
হ্যাঁ, 16 সাইজ টায়ার, এটা মোটামুটি 70-75%।
70-75% বিট আছে। এবং এই যে আমি তো গিয়ার বক্সটা আপনাদেরকে দেখাই, দেখেন গিয়ার বক্সের কন্ডিশন দেখেন, সব কিছু মোটামুটি পারফেক্ট আছে। আর গাড়িটার এই যে ঘন্টার মিটার আছে 2400 ঘন্টা, এটা চলছে কম গাড়িটা, যেহেতু কালাম ভাই বললো যে এই রোটাভেটরটা আমি আপনাদেরকে কিন্তু রোটাভেটরটা দেখাবো এখন। এই যে রোটাভেটর হচ্ছে এটা, এই 54 ব্লেডের মাস্কিও অরিজিনাল ইটালি মাস্কিও রোটাভেটর। কালাম ভাই স্টার্ট দিবেন?
হ্যাঁ, একটু দেখাই।
দেন স্টার্ট দেন। তো প্রিয় দর্শক, কালাম ভাই কিন্তু আমাদেরকে গাড়ি কিন্তু এখন স্টার্ট দিয়ে দেখাবে এই গাড়িটা।
আমি এই যে
ইঞ্জিনে কোনো গ্যাস নাই, তাই না? মোবিল গাড়ি কিন্তু কালাম ভাই উঠাই দিয়েছে, ইঞ্জিনে কোনো গ্যাস নাই। এবং রোটাভেটারও অলরেডি হাইড্রোলিক চেক করা হয়ে গেছে।
ঠিক আছে,
হয়েছে হয়েছে ভাই, আপনার কাছে যতগুলা গাড়ি যদি এইভাবে স্টার্ট দিয়ে দেখান তাহলে ভিডিও কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে,
খালি অনেক লম্বা, নিম্নে এক ঘন্টা ভিডিও করা লাগবে।
1 ঘন্টা ভিডিও করা লাগবে। তো এমনি শর্টকাটে যে যতটুকু করা যায় শর্টকাটে করার চেষ্টা করি।
শর্টকাটে আমি করে দেবো।
তো তারপরে কোনটা গাড়ি দেখাবেন কালাম ভাই? ও, এই গাড়িটার প্রাইস কত রাখছেন এটা তো কিন্তু বলা হইলো না।
এটা এক খাবারে ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি বাজার, এটা ফাটাফাটি।
হ্যাঁ, এটা হ্যাঁ রোটার সহ 5,50,000 টাকা।
এটা কত টাকা দাম রাখছেন রোটাভেটর সহকারে?
হ্যাঁ, হাতি মার্কা।
5,50,000 টাকা। এই ট্যাফের হাতিমার্কা মানে গজরাজ, এই গাড়িটা কিন্তু আপনারা কালাম ভাইয়ের কাছে পাচ্ছেন, অফার দিয়ে দিছে। কারণ এর আগের ভিডিওতে যেহেতু আমি ভিডিও বলছিলাম 5,80,000 টাকা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 30,000 টাকা কমাইছেন, 30,000 টাকা কমাইছেন না।
হ্যাঁ, কমায় দিছি
যেহেতু ভাই কি আর বলবো, এত সুন্দর একটি ট্রাক্টর, চাষের ট্রাক্টর, আপনারা যদি 2-1 সিজনে এই টাকা কিন্তু সম্পূর্ণ উঠাইতে পারবেন। কালাম ভাই দাম রাখছে মাত্র
5,50,000।
5,50,000 টাকায়, এটাই ফিক্সড, দামাদামি করার সুযোগ নাই,
হ্যাঁ, এটাই ফিস। ওইটা বিবেচনা করে দেখবো একদিন।
বিবেচনা করে দেখবেন। তো কালাম ভাইয়ের কিন্তু দামাদামি করার অপশন অবশ্যই রাখে, এইখানেও রাখছে, আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, ওটা বিবেচনা।
তারপর কালাম ভাই সোনালিকা, সোনালিকা DI 50 RX সুপ্রিম সিরিজের,
হ্যাঁ, সোনালিকা। হ্যাঁ, আর হ্যাঁ, সুপ্রিম ফ্রেশ গাড়ি।
এটা কত সালের মডেল?
এটা হইলো 20 সালের হইলো মিন প্লেট, ওই যে মিন প্লেট।
20 সালের নেম প্লেট। নেম প্লেটটাই আগে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, 20
2020 সালের নেম প্লেট,
21 সালে ডেলিভারি।
21 সালের ডেলিভারি। কত ঘন্টা চলছে?
এটা ঘন্টা চলছে 3700 ঘন্টা, রানিং ঘন্টা 37।
রানিং ঘন্টা 3700। তো গাইস রানিং ঘন্টা 3700 ঘন্টা চলা গাড়ি। আর সোনালিকা যেহেতু চাবি লাগবে, চাবিটা বাসায় রেখে আসছেন নাকি?
চাবিটা নাই, চাবিটা নাই বাসায়।
অফিসটা যেহেতু চালু করে নাই, অফিস থাকলে সব কিছু এখানে সব ব্যবস্থা হবে, চাবি নাই। 3700 ঘন্টা চলছে। আর গাড়িটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম 20 সালের গাড়ি, দেখেন গাড়ির কালার কন্ডিশন দেখেন, সব কিছুই মোটামুটি ভালো আছে। তারপরেও যারা সোনালিকা ট্রাক্টর নিতে চান কালাম ভাইয়ের এখান থেকে, কালাম ভাই এটা তো একেবারে ফ্রেশ গাড়ি, যেহেতু 20-এর মডেল, ওয়েটগুলো আছে তো না?
ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, হোয়াইট দুইটা দুইটা হোয়াইট আছে।
দুইটা ওয়েট আছে তাই তো? কারণ সোনালিকা গাড়ি ওয়েট থাকলে একটু শোটা একটু ভালো দেখা যায়। তো এই গাড়িটার প্রাইস রাখছেন কত কালাম ভাই?
এটা প্রাইস দিয়েছি 6,50,000, নাঙ্গল সহ। হ্যাঁ,
6,50,000 রোটাভেটর সহকারে। তো অবশ্যই আমি দর্শকদের রোটাভেটরটা দেখাবো।
হ্যাঁ, চাকাটা কিন্তু একবারে 100%।
তো 100% টায়ার, যে টায়ারের বিট 100%। এই টায়ারগুলো লাগানো আছে সিএর টায়ার। আর এখানে আছে Mahindra মাস্কিও রোটাভেটার 48 ব্লেডের, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। দাম রাখছে 6,50,000 টাকা। কালাম ভাই, 6,50,000 টাকা দাম রাখছেন, এই গাড়ি কি আর দামাদামি করার সুযোগ নাই ভাই?
ভাই যেখানে আছে দামাদামির সুযোগ ওই জায়গাতেই আছে,
ভাই যেখানে আছে দামাদামি সুযোগ ওইখানে আছে।
ওইখানে আছে।
তো অবশ্যই কাস্টমারদের জন্য কিছু ছাড় দিবেন।
হ্যাঁ অবশ্যই ছাড় দিব, অবশ্যই দরকার পড়ে খুলটা খুলে দিব।
আচ্ছা কত হইলে দিবেন বলেন তো? কলজা খুলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা কত হইলে দিবেন বলেন তো?
এটা ছাড় তো আমি দিব।
হ্যাঁ, এটা কত হইলে দিবেন?
এখন যদি ভিডিওর মধ্যে যদি আমি ফেরা রেটটা বলি, কিছু কিছু ভাই আছে আবার ফোন শুরু করে।
আবার ওইখানে। আচ্ছা তারপরেও একটু বলেন না, আমার দর্শকদের জন্য একটু বলেন।
হ্যাঁ দর্শকের জন্য একবারে ফিস
একবারে ফিস
6,20,000।
6,20,000।
হ্যাঁ
6,20,000।
হ্যাঁ
তো ফিস দাম 6,20,000। সোনালিকা সুপ্রিম সিরিজের 50 আর X50, এই গাড়িটার দাম রাখছে 6,20,000 টাকা রোটাভেটার সহকারে। এইখানে কিন্তু আমি আবারও বলবো, কালাম ভাই যে এখানে আছে, এখানে কিন্তু দেখেন কালাম ভাই আসতেছে, থাক আর বলবো না। তো আপনারাই আছে, একটু আছে, একটু আছে।
আছে
তো তারপরে কি দেখেন কালাম ভাই?
750, DI 750।
DI 750 সুপ্রিম সিরিজের DI 750 যারা খুঁজতেছেন, কারণ একই হর্স পরে দুইটা ট্রাক্টর, আর এই গাড়িগুলো অনেকটাই তেল সাশ্রয়ী হয়ে থাকে।
হ্যাঁ শুটিং।
তো যারা DI 750 নেবেন অবশ্যই কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করুন। কালাম ভাই, এটা কীরকম কন্ডিশনে আছে বলেন আপনি?
হ্যাঁ এটা কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো আছে, গিয়ার বক্স, হাইড্রোলিক পাম্প সব কিছু ভালো আছে।
সব কিছু মোটামুটি ভালো আছে। এটা কত ঘন্টা চলছে?
হ্যাঁ মোটামুটি ভালো।
এটা
এটা মানে ঘন্টা এটা মনে হয় ৫,৫০০ এরকম চলছে এরকম।
৫,৫০০ ঘন্টা চলছে। তো টায়ারগুলো অরিজিনাল টায়ার, তাই না?
হ্যাঁ
তো গাড়ির কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কালার কন্ডিশন একেবারে ফ্রেশ, আর তারপরেও গাড়িটা অনেকটাই সুন্দর লাগে আমার কাছে, কারণ এই ট্রাক্টরগুলা এই ইন্ডিয়াতে সিকান্দার সিরিজের হয়ে থাকে। তারপরেও আমাদের এইখানে সুপ্রিম সিরিজের সোনালিকা DI 750, এবং গাড়িটার মানে অনেকটাই সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ এটা মধ্যে আমার ধামাকা একটা অফার, নতুন একটা ব্যাটারি দিন।
ধামাকা আবার নতুন ব্যাটারি, তার মানে এই মুহূর্তে ব্যাটারি নাই,
নতুন ব্যাটারি না, ব্যাটারি এই ব্যাটারি এই গাড়িতে যেটা আছে স্টার হবে না, নতুন ব্যাটারি।
স্টার্ট হবে না, নতুন ব্যাটারি দিয়ে দেবেন।
হ্যাঁ নতুন ব্যাটারি অফার দেবো।
আর গাড়িটা মনে হয় যে গাড়িটা মানে কালার কন্ডিশনটা অনেকটাই সুন্দর লাগতেছে, দেখেন
হ্যাঁ ভালো আছে। তারপরে ছাদের উপরে কাপড়টা নষ্ট হয়েছিল, খুলে ফেলানো হয়েছে।
ছাদের উপরে কাপড় নষ্ট, ছাদটা লাগালে অনেকটাই সুন্দর দেখা যাবে।
কিন্তু ব্যাটারি ভালো ফেরা করে দেয়, ব্যাটারি নতুন ব্যাটারি, এটা নতুন ব্যাটারি একদম নতুন, 12,700 টাকা।
নতুন নতুন ব্যাটারি দিয়ে দিবেন। তো এটার প্রাইস রাখছেন কত দেখি?
এটা 5,50,000। নাঙ্গল সহ, নাঙ্গলটা, হ্যাঁ নাঙ্গলটা রাস্তার উপরে আছে।
5,50,000 টাকা, নাঙ্গল সহকারে, নাঙ্গল রাস্তার উপরে আছে, কারণ এইখানে নামার নাই না।
হ্যাঁ না নাঙ্গলটা
তো গাড়িটা কিন্তু 5,50,000 টাকা রাখছে। এ ভাই দামাদামি করার সুযোগ নাই বলেন?
না, অবশ্যই অবশ্যই।
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। অবশ্যই আমি আপনাদেরকে বলবো, কালাম ভাই যেখানে আছে ওইখানে কোনো টেনশন করতে হবে না। কালাম ভাইয়ের কাছ থেকে লেবার থেকে শুরু করে ড্রাইভার, কৃষক, মাহাজন যারা আছে সবাই কিন্তু কম দামে গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ কম দামি গাড়ি নিতে হবে। আর একটা বিষয় সেটা হলো, আমরা আসলে আমাদের দেশে যারাই লেখাপড়া করছে অনেক, কতজনে দেখি যে ঢাকা শহরে লেখাপড়া করে রিক্সা চালাইতেছে, অটো চালাইতেছে, এদের জন্য আজকে আমার কিছু কথা আছে, ওটা আমি ভিডিওর লাস্টে যা বলবো।
কি লাস্টে যা বলবেন?
হ্যাঁ, লাস্টে যা বলবো।
আচ্ছা যাই হোক, এরপরে কোনটা দেখুন কালাম ভাই?
এই যে 45 DI,
Tafe 45 DI। Tafe 45 DI এই ট্রাক্টরটি জনপ্রিয় একটি মডেল, কারণ তেল সাশ্রয়ী একটি ট্রাক্টর।
এটা কিন্তু 18 সালের গাড়ি, 18 সালের।
18 সালের গাড়ি কিন্তু পিছনে কিন্তু এই নতুন মডেল সিস্টেম থাকে।
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল সিস্টেম আছে। সেটা হলো যে আগেকার গাড়িগুলো কিন্তু এই সিস্টেমটা নাই,
তো গাইস 18 সালের মডেলে এই যে এই 18 সালের যে মডেলটা, সেই মডেলটা কিন্তু এই জিনিসটা থাকে, আর এর আগের মডেলে কিন্তু এটা থাকে না।
থাকে না।
তো কালাম ভাইয়ের তা 18 সালের মডেল বোনার মার্কেট এটা হওয়ার কারণটা কি কালাম ভাই?
এটা আমাদের এলাকায় হলো সারের আবাদ বেশি, যেরকম যত্ন করে ওইরকমই কিন্তু হয়।
হ্যাঁ, আমাদের এলাকাতে ভুট্টার আবাদ
18 সালের গাড়ি দেখা যায় যে গাড়িটা অনেক বয়স বেশি হয়েছে, কিন্তু আসলে গাড়ির বয়স হয় নাই। কিন্তু এমনি তোমার সারের যে আবাদটা, কত মহাজন আছে গাড়ি ধোয়, কত মহাজন ড্রাইভাররা গাড়ি নিয়ে থুয়া দেয়, গাড়ি ধোয়া বোঝা করে না।
কিচ্ছু করে না, এই কারণে এই মার্কেটটা খাইছে।
না, সেই জন্য এই মার্কেটটা কিন্তু সারের অ্যাকশনের কারণে এটা কিন্তু খায়া লাগছে।
তারপরেও আমি যতটুকু জানি যে আসলে ট্রাক্টর হচ্ছে যত্নের কারণে সব কিছু, তারপরে ইঞ্জিন কালার কন্ডিশন যা আছে মোটামুটি ভালো আছে।
সব কিছু ভালো, সব কিছু ভালো।
আর যত্নটাই হলো মূল, কারণ আমি যদি যত্ন করি তাহলে কিন্তু জিনিসটা চকচকা থাকবে, আর যদি যত্ন না করি তাহলে কিন্তু এই ময়লা ময়লা অবস্থায় থেকে যাবে এবং মাটি খাবে, এইরকম একটা।
হ্যাঁ, সত্য কথা।
তো এই গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে,
এই যে কতদিনে গাড়ি দুইটি দুইটি তেল মারতে মারতে চকচকা করে, আমি কিন্তু এই সুযোগটা আমি পাই না।
যেমন আছে ওই অবস্থায়।
হ্যাঁ, যে অবস্থায় আছে এই অবস্থাতে গাড়িটা যদি চকচকা করি, আবার ঝলঝল করবো, কিন্তু সময় পাই না কখন চকচকা করুন।
অবশ্যই
আর চকচক করলে কিন্তু শোনা হয় না।
এটাই সোনা সোনাই থাকে।
হ্যাঁ, বুঝতে।
তো গাইস মানে রেট কত রাখছেন?
এটার রেটটা এটা একবারে সস্তা রেট।
হস্তা রেট, হস্তা কত?
হ্যাঁ, সস্তা 4,20,000, 18 সালের ডেলিভারি।
4,20,000। 18 সালের ডেলিভারি, টিপ বোনার। তো টিপ বোনারের জায়গায় লাট লাগা রাখছে, এটা কিন্তু চাইলে খোলা যায়, 900 টাকা করে দাম।
হ্যাঁ, ঠিক না। হ্যাঁ হ্যাঁ, 900 1800 টাকা লাগে।
তো গাইস
এই যে
দুইটা লক লাগাইতে। তো তারপরেও কালাম ভাই তো মানে কালাম ভাইয়ের ভাষা বলতে যা আছে যেমন পাইছে অমনই রাখছে, আপনারা নিয়ে কিনতে পারবেন। আর কালাম ভাই এখানে কি দামাদামি করার সুযোগ আছে না? সমান সমান করেন, 4 লাখ করেন, একবারে 20,000 বাদ দিয়ে দেন।
এটা তো দিলাম।
20,000 বাদ দিয়ে দিলেন আমার কথা মতো ভাই, লস খাবেন না তো,
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম, তোমার কথা মতো দিলাম। এখন এটা উড়া লাগানে।
উপর আল্লাহ জানে, তাই তো?
হ্যাঁ,
তো আমার কথা মতো আবার লস করেন না।
না না,
তো গাইস এই তো 4 লাখ টাকায় কালাম ভাই কিন্তু দিয়ে দিবে এই ট্যাপের 45 2018 সালের মডেল। রোটাভেটার সহ না খালি ইঞ্জিল ভাই?
আমি রোটারও দিব।
রোটারও দিবেন।
হ্যাঁ, রোটারও দেবো। এটা কিন্তু রোটারটা আছে আমার 42।
42 রোটার না 48?
হ্যাঁ, 42 রোটার।
42 রোটাভেটার। তো টাফি 45 42 রোটার হয়ে থাকলে কি হয়, গাড়িটার প্রেশার কম থাকে, ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে, গিয়ার বক্স ভালো থাকে।
গাড়িটা ভালো থাকে, সব কিছু ভালো থাকে।
কারণ এত কম হর্সপাওয়ারের গাড়ি, যেমন ধরেন সোনালিকা 50 হর্সপাওয়ারের গাড়ি যেমন 48 রোটাভেটার, এটাও কিন্তু আপনার 47 হর্সপাওয়ার,
আর হ্যাঁ, এটা 48 রোটার টানবো, কিন্তু গাড়িটার প্রেশার পড়ে।
প্রেশারটা একটু বেশি পড়বে, তাই তো? তো এরপরে কোনটা দেখুন জান?
হ্যাঁ, এটা দেখামু আবার
1038 টোনার।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু আমি এর আগে কয়টা ভিডিও দিছিলাম, তো কালাম ভাই যেহেতু আজকে বলছে যে অফার দিবে, কালাম ভাই আজকে কি এটার অফার দিবেন? কিছু টাকা ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, দিব দিব, ডিসকাউন্ট এটারও কিছু দিব।
এটা কত সালের গাড়ি ভাই?
এটা হইলো ডেলিভারি হইলো 21।
21 সালের ডেলিভারি।
হ্যাঁ,
তো গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যায়, গাড়ির কন্ডিশন, কালার কন্ডিশন অনেকটাই মোটামুটি ভালো আছে। তো যারা সাইড গিয়ারের জন্য 1038 খুঁজতেছেন, অবশ্যই তাদের বাজেটের মধ্যে ট্রাক্টরটি হবে। কত টাকা দাম দিচ্ছেন কালাম ভাই?
এটা দামটা দিছি 3,50,000 টাকা।
3,50,000 টাকায়, এই 21 সালের মডেল,
হ্যাঁ, 21-এর
3,50,000 টাকা। অবশ্যই কালাম ভাইয়ের কাছে দামাদামি করার সুযোগ আছে, আপনারা অবশ্যই কালাম ভাইয়ের কাছ থেকে এই ট্রাক্টরটি নিতে পারবেন টলি চালানোর জন্য।
গাড়ি কিন্তু একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন আছে।
3,50,000 ফ্রেশ গাড়ি,
আবার এই যে এই গাড়িটা আমি আর একটা কথা বলি, এই গাড়িটা কিন্তু পাম্পটা কিন্তু আমি নিজে করছি, 15,700 টাকাতে পাম্প করে নিয়ে আসছি।
নিজে পাম্প করছেন।
মানে স্টার হয়েছে, দেরি হয়েছে, পাম্পটা একবারে টনটনা করে দিছি।
না না, সেটাই করতে হবে, কারণ এক
ধরো যে একজনে গাড়িটা নিব, নিয়ে চালায় যদি শান্তি পায়, কারণ হলো চালায় যদি শান্তি না পায় তাহলে ও বা জিনিস দেওয়া লাভ নাই।
না দিয়ে লাভ নাই, আসলে কথা আপনার রাইট। তো এই হচ্ছে 1038 ডিআই tafe টোনার। তো এই ট্রাক্টরের পাম্প কিন্তু কালাম ভাই নিজে করছে, আর গাড়িটা অনেকটাই ফ্রেশ আছে, আর চাকার বিট একটু কম আছে, দামের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। গাড়িটার দাম কত বললেন? 3 লক্ষ টাকা, 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
তার মধ্যে কিছুটা ডিসকাউন্ট তো দিবেন অবশ্যই, অবশ্যই এখানে কালাম ভাই ডিসকাউন্ট দিয়ে দিবে।
হ্যাঁ, অবশ্যই দিব, অবশ্যই দিব।
এবং কালাম ভাই এই যে সোনালিকা ডিআই 750 পাবেন, যেহেতু সোনালিকা ডিআই 750 আপনাদেরকে দেখাইলাম, এই গাড়িটার বিষয় আর না দেখাই। আর কালাম ভাইয়ের কাছে কিন্তু অ্যাকচুয়ালি কম বাজেটের ট্রাক্টর এখানে থাকবে, ওই যে দুইটা ট্রাক্টর, এই দুইটা ট্রাক্টর কালাম ভাই কত করে দিবেন বলেন তো? এই দুইটা,
ওই দুইটা যদি কেউ নেয়, হ্যাঁ দুইটা একবারে ফিস 2,80,000।
হ্যাঁ দুইটা, হ্যাঁ
হ্যাঁ, 2,80,000 টাকা দুইটা গাড়ি।
2,80,000 টাকা দুইটা গাড়ি, তার মানে 1,40,000 টাকা করে।
হ্যাঁ, 1,40,000 টাকা করে।
তো প্রিয় দর্শক, 1,40,000 টাকা করে কালাম ভাই। ভাই হাইড্রোলিক কমপ্লিট আছে তো?
হাইড্রোলিক কমপ্লিট আছে, একবারে A to Z clear আছে।
A to Z clear আছে, তাই না? তো গাড়িগুলোর দাম কত রাখছেন?
জোড়া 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 2,80,000।
জোড়া কত? এক জোড়া গাড়ি 2,80,000।
হ্যাঁ, 2,80,000। তার মানে একটা গাড়ি লাভ সুদের টেয়ে যায় মনে করো যে 4 লাখ 4.5 লাখ টাকা।
কি বলেন ভাই, এক জোড়া গাড়ি 1,80,000, 2,80,000। তো একটা হচ্ছে ট্যাফের 35, ট্যাফের 35, 35 ডিআই এবং একটা হচ্ছে 45 ডিআই।
2,80,000 জোড়া।
তো বিস্তারিত বলার দরকার নেই, hydraulic complete, gear box, engine সব হাইড্রোলিক A to Z complete আছে, পিটিও সেবা আছে।
ওই যে হাইড্রোলিক গুলো দেখা যায়, ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, পিডিও সেবা আছে ওটা আবার। হ্যাঁ হ্যাঁ, টাকা শেষ করতে হবে।
চাইলে জমি চাষ করতে পারবে, কিন্তু চাকা চেঞ্জ করতে হবে, তাই না? চাকা চেঞ্জ করতে হবে, চাকার বিট যেহেতু কম। এই গাড়িগুলো নিয়ে আপনারা কিন্তু করতে পারবে টলির জন্য, শুধু টলির জন্য।
টলির জন্য,
কেউ আবার ভাববেন না যে এই 2,80,000 টাকা দিয়ে আমরা চাষ করবো, এটা চিন্তা ভাবনা ওটা হবে না, না করে।
তারপর ওইটা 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 জানি কেউ চিন্তা ভাবনা না করে।
আর তারপরে কালাম ভাইয়ের কাছে তো স্বরাজ ট্রাক্টর অবশ্যই আছে 855।
খরচ আছে 855।
তো এই ট্রাক্টরটি কেমন কালাম ভাই?
এই ট্রাক্টরটা মোটামুটি ভালো আছে, ভালো কন্ডিশন আছে, ইঞ্জিনের কোনো গ্যাস গ্যাস নাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো? এটার প্রাইস রাখছেন কত?
না না না, এটা রোটার সহ 4,30,000।
4,30,000 টাকা।
হ্যাঁ, পাওয়ার স্টিয়ারিং।
পাওয়ার স্টারিং তো। কৃষক ভাইদের জন্য বা ড্রাইভার ভাইদের জন্য কি অপশন দিতে চাইছিলেন একটু বলেন।
আসলে এই যে যারা লেখাপড়া করছে, চাকরি বাকরি নাই, ওদের কিন্তু আসলে একটা কাজে থাকলে ওদের মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে, কথা বুঝছো?
তো তার মানে আপনি বলতেছেন যে আমার এইখান থেকে পুরাতন ট্রাক্টর নিয়ে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারে,
হ্যাঁ, পুরাতন ট্রাক্টর নিয়ে বা ওরা দিয়ে অন্য অন্য ব্যবসা করে, ওদের জন্যই ভালো।
ওদের জন্যই ভালো, তাই না?
হ্যাঁ, বেকার জীবনটা কেটে গেল,
তো গাইস, কালাম ভাইয়ের এখান থেকে বেকার জীবনটা কেটে গেলো, কারণ এখানে কালাম ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু কম দামের ট্রাক্টর নিয়ে যে কোনো একটা ব্যবসা প্রথমেই স্টার্ট করতে পারেন। ও তারপরেও কালাম ভাইয়ের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, রংপুর লালমনিরহাট জেলা হাতিবান্ধা উপজেলা তিস্তা ব্যারেজ। আবার তিস্তা ব্রিজ যে না কেউ, তিস্তা ব্রিজ হচ্ছে রংপুরের কাছেই, আপনাদের আসতে হবে তিস্তা ব্যারেজ, সাধুর বাজার নামে স্থান আছে, আর মেন রোডের পাশেই। তো যে কোনো প্রান্ত থেকে এসে কালাম ভাই আপনার কাছ থেকে ট্রাক্টর নিতে পারবে, তাই না?
নিতে পারবে। হ্যাঁ
আর যেহেতু জায়গাও কালাম ভাই এখানে রাখছে, জায়গাও করছে এখানে যাতে থাকতে পারে, সেই ব্যবস্থাও কালাম ভাই নতুন করে শুরু করছে, কারণ মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসবে, 2-3 দিন থেকে তারপরে পছন্দ করে এখান থেকে গাড়ি নিতে পারবে। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।